আসসালামু আলাইকুম, Rexona cooking সবাইকে স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের কাছে। তবে আমি আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে হাজির হইনি। আজকে আমি তৈরি করব একটি মিক্স মশলা, যেটা আমি ঘরেই বানাই, আমি কেনা মশলা খাই না। তার জন্য আমি মিক্স মশলাটা বানানোর জন্য নিয়েছি, সর্বপ্রথম নিয়েছি জিরা, নিয়েছি 500 গ্রাম, মেপে নিয়েছি আমি কিন্তু এখানে জিরা নিয়েছি 500। তারপর নিয়েছি মৌরি, মৌরি নিয়েছি 200 গ্রাম, 200 গ্রাম মৌরি। তার সঙ্গে লাগছে 200 গ্রাম গোটা গোলমরিচ, 200 গ্রাম নিয়েছি। সব কিছু আমি কিন্তু উপকরণগুলো মেপে নিয়েছি। তারপর নিয়েছি 50 গ্রাম শুকনো লঙ্কা, আমি ডাঁটা সমেত নিয়েছি, যখন ভাজবো তখন কিন্তু ডাঁটাগুলোকে লঙ্কা ফেলে দিব। তারপর লাগছে এখানে 10 গ্রাম মতো এলাচ নিয়েছি, মিডিয়াম সাইজের এলাচটা নিয়েছি। তারপর নিয়েছি কিছুটা কাঠের টুকরো। এই মশলাগুলোকে আমি একে একে আলাদা আলাদাভাবে আমি কিন্তু হালকা করে ভেজে নিব। আমি মশলাগুলো ভাজার জন্য একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সব প্রথমে যে 500 জিরাটা আমি রেখেছিলাম সেটা ভেজে নিব। আমি মশলাটাকে কিন্তু খুব কালো একদম ভেজে নিব না, মানে একটা মোটামুটি একটা ভাজবো, যাতে কালারটা মশলার খুব সুন্দর হয়। আর এই মশলা যখন ভাজবো ফ্লেমটা কিন্তু কখনোই আমরা কিন্তু হাই ফ্লেম করব না। হাই ফ্লেমে হলে কি হবে, মশলাটা পুড়ে যাবে, খেতে কিন্তু তেতো লাগবে। তার জন্য মশলা সবসময় ভাববো আমরা লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে। একবার হয়তো লো করব, আবার একবার মিডিয়াম করব, এরকম আঁচে আমি কিন্তু মশলাটাকে ভাজবো। আমার জিরে ভাজা হয়ে গেছে, এই যে দেখে বুঝতেই পারছেন হালকা করে ভেজেছি। এবার জিরেটাকে আমি একটা গামলাতে ঢেলে নিব। এই যে ঢেলে নিয়েছি গামলাতে একটা। এইবার আমি মৌরিটা দিয়ে দিব। একই রকমভাবে মৌরিটাকেও ভেজে নিব। আমার গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো আছে, একবার করে মিডিয়াম করব আর একবার করে লো করব। এইভাবে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে একদম ভেজে নিব।
এই মিক্স মশলা আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাজারের থেকেও কিন্তু ভীষণ ভালো হবে, বাড়িতে ট্রাই করবেন। মৌরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নিব গামলায়। এবার দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচটাকে ভেজে নিব। গোলমরিচটাকে হালকা করে ভেজে নিব। গোলমরিচটা কিন্তু সাবধানে ভাজবেন, মানে বোঝা যায় না, কালো তো, বেশি পুড়ে গেলে কিন্তু খুব খারাপ লাগবে খেতে। তার জন্য আমি লো আছে গোলমরিচটাকে ভাজবো কিছুক্ষণ ধরে। গোলমরিচটাও ভাজা হয়ে গেছে, গোলমরিচটাকেও ঢেলে নিব। এবার ভেজে নিব যে শুকনো লঙ্কাটা, ডাঁটাগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে আপনারা লঙ্কাটা কিন্তু মিক্স করবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা খাই সবজিতে, তাই জন্য আমি হালকা করে এখানে লঙ্কাটা ব্যবহার করেছি, শুকনো লঙ্কাটা, জাস্ট কালারটা আনার জন্য। ঝালটা খুব বেশি হবে না, যেহেতু এখানে অনেকগুলো মশলা একসঙ্গে নিয়েছি, 500 জিরা নিয়েছি, সেরকম ঝালটা ঠিক ততটা খুব বেশি হবে না, তাতে কালারটা সুন্দর হয় মশলার, আমি তার জন্য কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করেছি। সব লঙ্কা ভাজা হয়ে গেছে, সব শেষে এবার দারচিনিটা ভেজে নিব। একটু ভাজা হবে দারচিনিটা, তখন আমি কিন্তু এতে এলাচগুলো কিন্তু দিয়ে দিব। কাঠটা আমার বা দারচিনিটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এতে এলাচগুলো নিয়েছিলাম, এলাচগুলো দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালোভাবে ভেজে নিব। গরম মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিব আমলায়। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই যে দেখুন আমার সব মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নেব।
সবগুলো মশলা একসঙ্গে মিক্স করব। এটা আমি মিক্সি জারে কিন্তু 3-4 বারে আমি কিন্তু গুঁড়ো করে নিব। তবে এখন প্রচণ্ড মানে খুব এখন মানে গরম হয়ে আছে, এটা এক্ষুনি ভাজলাম মশলাটা, তার জন্য আমি কিন্তু মশলাটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলাটাকে আমি কিন্তু গুঁড়ো করে নিব, তাহলে আমার কিন্তু রেডি হয়ে যাবে ঘরের তৈরি মিক্স মশলা। ঠান্ডা করে নিব এবার। এই যে আমার একদম হয়ে গেছে গুঁড়োটা, কত সুন্দর ফাইনভাবে। আমি কিন্তু এটাকে আর চালনিতে চালবো না, এটা আমি এভাবেই কিন্তু ব্যবহার করব তরকারিতে। তাহলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়ে গেল মিক্স মশলা বাড়িতে একদম। একই রকমভাবে আমি সব মশলা কিন্তু করে নিব। ঢেলে দিলাম। একই রকমভাবে আমি সমস্ত মশলাগুলো কিন্তু গুঁড়ো করে নিব।
তাহলে দেখতেই পাচ্ছেন একদম রেডি আমার বাড়িতে মিক্স মশলা, কত সহজে হয়ে গেল বাড়িতে। তাহলে যেমন দেখতে সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর এসছে দেখতেই বুঝতে পারছেন, মার্কেটের স্বাদকেও কিন্তু হার মানাবে। তাহলে আমার এই মশলার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।